হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla চ্যানেল। প্রতিবারের মতো আপনাদের সামনে তুলে ধরছি আরেকটি শিক্ষামূলক ভিডিও। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট রাখছি, এখনও যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। এর জন্য লাল রঙের সাবস্ক্রাইব লেখা বাটনটি ক্লিক করুন এবং পাশে যে বেল বাটনটি চলে আসবে সেটিও ক্লিক করুন শিক্ষামূলক গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে। তো আজ আপনাদের সামনে যে খবরটি আমি তুলে ধরছি, যে প্রশ্নপত্র কিভাবে হবে এবার থেকে তারও কিন্তু ট্রেনিং নিবে স্কুল শিক্ষা দপ্তর। অর্থাৎ প্রশ্নপত্র কিভাবে করবেন এবার শিক্ষকদের শেখাবে স্কুল শিক্ষা দপ্তর। এই বিষয়ে গুরুত্বপূর্ণ খবরটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। পড়ুয়াদের কিভাবে পড়াতে হয় তার জন্য চাকরির আগেই এক প্রস্থ প্রশিক্ষণ নিয়ে থাকেন শিক্ষকরা, কিন্তু কিভাবে প্রশ্ন করবেন তার জন্য আলাদা কোনো পাঠ সেভাবে দেওয়া হয় না। এবার রাজ্য সরকার শিক্ষকদের প্রশ্নপত্র কিভাবে তৈরি করতে হয় তা নিয়ে ট্রেনিং দেবে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ে দিয়েই তা শুরু হচ্ছে। ধীরে ধীরে অন্যান্য বিষয়ে এমনভাবে প্রশিক্ষণ হবে বলে স্কুল শিক্ষা দপ্তর সূত্রেও জানা গেছে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর লার্নিং আউটকাম নিয়ে মূলত প্রশিক্ষণ পর্ব শুরু হচ্ছে শিক্ষকদের। প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে পড়ুয়ারা কি শিখবে তা নিয়ে যেমন আগেই তালিকা তৈরি করার কথা হয়েছে, এই ক্ষেত্রেও তেমনই ব্যবস্থা করা হচ্ছে। সেই প্রশিক্ষণের মধ্যে একাধিক বিষয় রয়েছে, সেখানেও হবে প্রশ্ন করা ও মূল্যায়ন করার পদ্ধতি। রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান, সিলেবাস কমিটি এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের প্রতিনিধিরা এই প্রশিক্ষণ নেবেন। আগামী মাসে দ্বিতীয় সপ্তাহে শুরু হবে এই প্রশিক্ষণ। অনেক স্কুলেই মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকের টেস্টের প্রশ্ন এতদিন বিভিন্ন শিক্ষক সংগঠনের প্রকাশিত মডেল প্রশ্ন থেকেই নেওয়া হতো, কিন্তু এবার তা থেকে তা বন্ধ করে দিয়েছে শিক্ষা দপ্তর। ফলে শিক্ষকদেরই সেই প্রশ্ন করতে হয়েছে। কিন্তু সেই সব প্রশ্ন মধ্যশিক্ষা পর্ষদ কিংবা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নির্দিষ্ট রূপরেখা মেনে হয়নি বলে অভিযোগ উঠেছে। সমগ্র সিলেবাসের ভিত্তিতে প্রশ্ন করা হচ্ছে না বলে অভিযোগও উঠেছে। অবজেক্টিভ প্রশ্ন মানে যে শুধু এমসিকিউ নয় তা বোঝা দরকার শিক্ষকদের। এসবের জন্যেই শিক্ষকদের বিশেষ পাঠ নিয়ে তাদের প্রশ্নপত্র তৈরি করাও শেখানো হবে। শিক্ষা দপ্তরে কেউ কেউ বলেছেন, ভালো প্রশ্ন কি করে করতে হয় তা বোধহয় অনেক শিক্ষকই ভুলে গেছেন, তাই একবার তাদের মানিয়ে নিয়ে এ নিয়ে ক্লাস নেওয়া হয় দরকার। শিক্ষা মহলের একটা অংশের মতে প্রশ্নপত্রে ভুলভ্রান্তি যাতে না থাকে তার জন্য আগেই সতর্ক করে দিচ্ছেন শিক্ষামন্ত্রী। তাই সেরকম পরিস্থিতি যাতে না হয় তার জন্য এরকম প্রশিক্ষণের ব্যবস্থা। এছাড়াও প্রশিক্ষণের অঙ্গ হিসেবে শিক্ষকদের ডায়েরি লেখার বিষয়ও রয়েছে। অর্থাৎ রোজ একজন শিক্ষক কি পড়াচ্ছেন তা প্রতিদিন সেই ডায়েরিতে লিখতে হবে। কী রকম হবে সেই ডায়েরি তার একটা নমুনা দেওয়া থাকবে, সেটি অনুসরণ করে শিক্ষকরা নিজেদের ডায়েরি বানাবেন। এছাড়াও ডায়েরিতে একজন পড়ুয়া ভালো করেছে, কতজন পিছিয়ে পড়েছে ইত্যাদিও লিপিবদ্ধ করতে হবে। স্কুলে স্কুলে যেমন প্রশ্ন হচ্ছে তার উপর নজরদারি চালাবে স্কুল ইন্সপেক্টররা। বিধি মেনে হচ্ছে কিনা তাও দেখবেন তারা। শিক্ষা দপ্তরের এই উদ্যোগ নিয়ে মিশ্র প্রতিক্রিয়াও উঠে এসেছে। শিক্ষকদের একটি অংশ বলছে এই সিদ্ধান্ত শিক্ষকদের কাছে অপমানজনক, কয়েকজনের জন্য গোটা শিক্ষককুলের গায়ে কোনো তকমা লাগিয়ে দেওয়া ঠিক নয়। আবার কোনো অংশের বক্তব্য প্রশিক্ষণ পেলে ভালো এবং উচ্চমানের প্রশ্ন তৈরির নতুন নতুন চিন্তা মাথায় আসবে, এটা ইতিবাচক পদক্ষেপ। তো একটি গুরুত্বপূর্ণ খবর আপনারা শুনলেন। এবার শিক্ষকদেরও কিন্তু ট্রেনিং করতে হচ্ছে আবার নতুন করে, যে কিভাবে তারা প্রশ্ন তৈরি করবেন এবং ডায়েরিতে লিপিবদ্ধ করবেন তারও নিয়ম কানুন কিন্তু জানাবে স্কুল শিক্ষা দপ্তর। সঙ্গে আপনাকে ধন্যবাদ এই চ্যানেলটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক করুন।